নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি sumona, sumona নিউ ব্লকে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এই সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে সকাল 6টা। উঠেছি, উঠে শরীরটা একদমই ভালো লাগছে না, সেই জন্য একটু বসে আছি। রাতে সব বাসন মেজে রেখেছি, শুধু ঘর দাওয়াটা মুছতে হবে, সেই জন্য মুছবো। কিন্তু শরীরটা, হাত পা খুব যন্ত্রণা হচ্ছে, শরীরটা ভালো লাগছে না, সেই জন্য একটু বসে নিয়ে তারপরে কাজ শুরু করব।
কিছুক্ষণ বসেই ছিলাম, কারণ শরীরটা খুবই খারাপ লাগছিলো, একদমই ভালো লাগছিল না। কালকের একাদশী করেছিলাম, সেই জন্য শরীরটা দুর্বল লাগছিলো, হাত পা যন্ত্রণা হচ্ছিলো। কিন্তু বসে থাকলে তো চলবে না, কাজ তো করতেই হবে, রান্না বান্না করতে হবে, পারনা করতে হবে, চান করতে হবে। সেই জন্য ঝাঁটপাটটা দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে দপুসোনাকে রেডি করে দিয়েছি, দপুসোনা বাবা স্কুলে নিয়ে চলে যাচ্ছে। তারপর ঘর দাওয়াগুলো মুছবো, তারপর চান করব। এই ঘর দাওয়াগুলো মুছে নিচ্ছি, মুছে নিয়েই চান করব, চান করে নিয়ে পারনা করব। বেলা হয়ে গেছে, রান্নাও বসাতে হবে। সকালে উঠে এত শরীরটা খারাপ লাগছিলো, কিছু ভালো লাগছিল না। টান টান করে চলে এসেছি, পারনা করব, করে নিয়ে বরমশাই ওষুধ এনেছে, ওষুধ খাবো, খেয়ে নিয়ে তারপরেই কাজ করব। কারণ একদমই শরীর খারাপ, হাত পা খুব যন্ত্রণা হচ্ছে, খুব শরীরটা খারাপ লাগছে, ওষুধ না খেলে হবেই না। সেই জন্য বরমশাইকে ওষুধ আনতে বলেছি, ছেলেকে স্কুলে দিতে গিয়ে ওষুধ এনেছে, এই ওষুধ খেয়ে নিলাম। শরীর খারাপ বলে বসে থাকলে তো হবে না, কাজ তো করতেই হবে। ওষুধটা খেয়ে নিয়ে এসে এই চাল ধুয়ে বসিয়ে দিয়েছি, মা সবজি কেটে দিচ্ছে, পুকুর থেকে মাছও ধরছে, রান্না করব এবার। চালটা বসিয়ে দিয়ে বাইরে চলে এলাম, কারণ কাঠের জাল উনুনে ধরিয়ে দিয়েছি। আমাদের পুকুর থেকে মাছ ধরেছিল, বড় পাঙাশ ট্যাংরা মাছ, আমাদের আর কাকাদের ভাগের পুকুর, সেই জন্য একটা মাছ ধরে ভাগ করে নেবে, অত বড় মাছ আমরা কাটতে পারি না, সেই জন্য কাকা শ্বশুরই কেটে দিয়েছে। আর যেটুকু বাকি ছিল মা এখানে বেছে দিচ্ছে। তারপর আমি বান্না টান্নাগুলো বেটে নিচ্ছিলাম, নিতে নিতে তারপর ভাত হয়ে গেছে, ফ্যানটা ঝরিয়ে নেবো, তারপর তরকারি বসাবো। অনেকটা বেলা হয়ে গেছে, তাড়াহুড়োই করছি। ফ্যানটা ঝারিয়ে নিয়ে মাছের ঝাল বসাবো, তারপর শাক ভাজাও হবে। মা এঁচোড় কেটেছে, চিংড়ি কেটেছে, এঁচোড় চিংড়ি তরকারিও হবে, সেই জন্য তাড়াহুড়ো করছি, কারণ এঁচোড় হতেও অনেকটা সময় লাগে। রান্না বান্না সেরে নিয়ে কড়াকাড়িগুলো ভিজিয়ে দিয়ে এসেছি, দিয়ে সে উনুনটা ঝাড় দিয়ে নিয়ে লেপে নিচ্ছি, তারপর সব কিছু মাজামুজি শুরু করে দিয়েছি। কারণ রান্না করে সঙ্গে সঙ্গে গরম করা মেজে নিলে তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যায়, সেই জন্যে আমি কড়াকাড়ি মেজে নিয়েই ঘরের ভিতর যাই। খুবই গরম পড়েছে। কি দেখো, দপুসোনা স্কুল থেকে পেপসি কিনে এনেছিল, দিয়ে গেল, বলে তুমি খাও। এত গরম পড়েছে, এত রোদ্দুর, কাজই করা যাচ্ছে না, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতেই হবে। সেই জন্যে সব কিছু মেজে টেজে নিয়ে একেবারে ঘরে হাওয়াতে গিয়ে বসবো। সকাল থেকে কাজ করছি, একটু বসাও হয়নি। দেখো দপুসোনা এসে টিউ নিয়ে খেলা করছে, চান করতে যাবে বলে রেডি হয়ে নিয়েছে। এত গরম পড়েছে। সব কাজটা সেরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে দুপুরসোনা পড়তে বসেছে। আমি একটু বিকেলের দিকে হাঁটতে এসেছি, দেখো সব বাচ্চারা বসে আছে এখানে, আমিও গল্প করছি, কাকিমারা সব বিড়ি বাঁধছে। ঘুরে টুরে এসেছি, বাইরে থেকে এসেছি, এসে দেখি মা সন্ধ্যা দিয়ে নিচ্ছে। সন্ধ্যা টন্ধা দেওয়া কমপ্লিট হয়ে গেলে রান্না বসিয়ে দিচ্ছি। ভাত হবে, রুটি হবে, মাছের ঝাল হবে, ঢেঁড়স আলু চিংড়ি হবে, অনেক কিছু হবে, সেই জন্য তাড়াহুড়ো করে করে নিচ্ছি। আমি রান্না করি। আজকেকার মতো এখানেই বিদায়। আগামীকাল দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।